জাতক প্রায় হরণীষি যে আছে কালো সি জাত ক্রায় হরণীষি যে আছে কালো সি আমি হব বলে চরণাসি হব বলে চরণ কপাল গুনে ও হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে ও আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে দিনে আমার মনের মানুষের আমার মনের মানুষের মেঘের বিদ্যুৎ মেঘে যায় মন লুকালে না পায় অন্য তো মেঘে যেমন লুকালে না পায় অন্য কালারে হারাই তেমন কালারে হারাই তেম যে করে সে জানে ওই প্রেম যে করে সে জানে আমার মনের মানুষের রসনে ও আমার মনের মানুষের কত দিনে মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে ও আমার মনের মানুষের সনে যখন ওইরূপ সরন হয় থাকে না লোক লজ্জার ভয় যখন রূপ সরন হয় থাকে না লোক লজ্জার ভয় লালন ফকির ভেবে বলে সদা লালন ফকির ভেবে বলে সদা ওই প্রেম যে করে সে জানে ওই প্রেম যে করে সে জানে আমার মনের মানুষের শনে ও আমার মনের মানুষের শনে মিলন হবে কত দিনে ও মিলন হবে কত দিনে